এটা হচ্ছে দক্ষিণ সতর নদীর কূল। এখান থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণ সতর যে 3 নম্বর ওয়ার্ড, ওখানে পানি ঢুকতেছে লোকালয়ে, অধিক পরিমাণে পানি ঢুকতেছে। তো দক্ষিণ সতর যে এরিয়াটা আছে 1 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড, আপনারা যা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, ওখানে অনেক পানি লোকালয়ে ঢুকতেছে। আমাদের একটা স্বেচ্ছাসেবী টিম এসেছিলাম, আমরা পুনর্দর্শন করতেছি। তবে এরকম যদি হতে থাকে সন্ধ্যার মধ্যে ভয়াবহ এক পরিস্থিতি হবে। দক্ষিণ সতর 1 নম্বর ওয়ার্ড তলিয়ে যেতে পারে পানির নিচে গতবারের মতো। এখানে আমাদের যে প্রতিনিধি টিম এসেছিল তারা এখানে মানুষদেরকে চলাচলের জন্য একটা যে রশি লাগিয়ে দিতেছে, যাতে সবাই মিলে এখান থেকে নির্বিঘ্নে বাড়ি স্টেটে তারা চলে আসতে পারে। তো নদীতে আপনারা দেখতে পাচ্ছেন, নদী থেকে অসংখ্য পানি, বলার বাইরে পানি ওই নদীর পূর্বাঞ্চলে প্রবেশ করতেছে।